দে, গয়নার পোটলা কোথায় রেখেছিস কয়ে দে, যদি বাঁচতে চাস তাহলে কয়ে দে। আচ্ছা তার আগে কও, এই গয়না চুরিতে এই বাড়ির কেউ জড়িত আছে কিনা কও? কই বাড়ির কেউ জড়িত আছে কিনা? এই খাটে আছিস কিসের জন্য?
কেন দিলবার, হাসান কোনে রে?
তার তোর কি দরকার?
স্যাংরাটার কাছে একটু দুঃখ প্রকাশ করব। খামাখা কি কাণ্ডটাই হয়ে গেছিল।
চোরের কাছে দুঃখ প্রকাশ করবার চাচ্ছ কেন ছোটবু?
বিপদের সময় তো মানুষ কত কিছুই করে, আর নিজে যদি কখনো গয়না চুরি হয় তখন বুঝতে পারবো। আর তাছাড়া আমরা তো তাকে আগে ধরবার যাইনি, সব শয়তানি ওই জুলফির।
শয়তানি যেই করুক, নিজেদের একটা হিসাব নাই। আমি তোকে এত করে করলাম, কোনো কথা শুনিছিল?
আমি কিন্তু তোর দুলাভাই কইছিলাম হাসান এক সাইরে দিবের, এমনকি আমি নিজে গেছিলাম তাক সাইরে দিবের। যত যাই কইস, স্যাংরাটা কিন্তু বিয়াদব আছে রে।
কি বেয়াদবি করেছে তোর সাথে? তাকে ছাড়ে দিলেও সে যায় নাই, এই তো।
সাইরে দেওয়া পর্যন্ত তো যাইবারই পারিনি, তার আগেই তো আমাকে এমন একটা কথা কলো, মাথাটা সাথে সাথে গরম হয়ে গেল। রাগের চোটে তো তার গালের উপর টাস করে একটা চর মেরে দিছিলাম।
কি এমন খারাপ কথা কইছিল যে তুই এরকম রাগ করে তার গালের উপর চড় দিছিল?
বিয়াদব কয় কি জানিস, আমার ঘরে আমার গয়না চুরি করেছে নাকি তোর দুলাভাই। তুই একটু হাসানেক বুঝে কইস, সে যেন মনে রাগ না রাখে। তোর দুলাভাই কাজে বাজে কথা কইলে আমি রাগ চেক দিবে পারিনি।
তাকে তো বোঝানোর দরকারই বা কি? তোর স্বামী চোর কইছে, তুই মারিসু, ব্যাস মিটে গেছে।
হাসানেক মারার কথা শুনে তোরও মনে কয় লাগে গেল রে দিলবাহার। আরে আমি তো সেজন্যই তোক দিয়ে কথাটা কয়াবার চাচ্ছি। হাজার হোক সেই বাড়ির জামাই হচ্ছে, আমি বউয়ের বড় বোন হয়ে তার গালে চর মারিছি, কথাটা মনে হলে তো আমার কেমন জানি খারাপ ঠেকতেছে।
তুই এত টেনশন করিস নে, তোর খারাপ ঠেকবি নে রে ছোটবু। হাসান মনে করে এ বাড়ি জামাই হচ্ছে না, আম্মা তাকে বাড়ি থেকে চলে যাবার কইছে।
Hello hello young brother, young man, আসলে তুমি তো আমার দৃষ্টিতে একটা বুদ্ধিমান ছেলে। তোমার যদি একটা জিনিস আমি বোঝায় কই তাহলে তুমি বোঝার পারবে। আসলে হয়েছে কি, মানে কিছু দুষ্কৃতিকারীর দ্বারা আমি অল্প সময়ের জন্য একটু মিসগাইডেড হয়েছিলাম, সেজন্য তোমার সাথে মিসবিহেভ করেছি, সেজন্য আমি রিয়েলি রিয়েলি সরি, আমি অ্যাগেন সরি।
আর কিছু কইবেন?
বুঝতে পেরেছি তোমার মনের ভেতরের ক্ষোভটা এখনো প্রশমিত হয়নি। হওয়ার অবশ্য কথাও না, আমি তোমাকে দোষ দেব না। আমি হলেও হয়তো এর সাথে বেশি বিক্ষুব্ধ হইতাম। তোমার তো মানে তোমার উপরে তো খুবই অন্যায় আচরণ করা হয়েছে।
অন্যায় আচরণ, অন্যায়টা যেন কিটা করেছে দুলা ভাই?
ইয়াং ম্যান, সত্যি তুমি খুব বেশি হিট হয়েছে না? আমি তো স্বীকার করতেছি, আমি তোমার উপর অন্যায় আচরণ করেছি, কিন্তু সেটা আমি কিন্তু একেবারে মিসগাইডেড হয়ে করেছি। ঘটনার সময় তো আমি বাড়িতেই ছিলাম না, সেটা তুমি ভালো করে জানা আছে তোমার। তবুও তার জন্য তো আমি সরি, মানে আমি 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 দুঃখ প্রকাশ করতেছি, আপাতত পার্সোনালভাবে দুঃখ প্রকাশ করতেছি। যদি দরকার হয় তাহলে প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে সকলের সামনে তোমার কাছে সরি কব, আমার তাতে কোনো সমস্যা নাই।
সমস্যা না থাকলেই ভালো দুলে ভাই। আচ্ছা দুলে ভাই, সব কিছুই তো আপনি মিসগাইড হয়ে করেছেন তাই না? কিন্তু আমাক ছাইড়ে দেওয়ার বিনিময়ে একটা শর্তের কথা কইছিলেন, সেটাও কি মিসগাইড হয়?
ইয়াং ম্যান, সত্যি না তুমি খুব ইন্টেলিজেন্ট। আচ্ছা আচ্ছা, তোমার কি ওই যে এই কমান্ডো ট্রেনিং আছে নাকি হাসান? অত বড় ক্রুশিয়াল টাইমের মধ্যে তোমার সাথে আমার যে সংলাপ হয়েছে সেটাও তোমার ভুল হয় নাই না? আমি তো তোমাকে নিয়ে আমাকে প্রাউড করি, প্রাউড হচ্ছে আমার। I like you and love you.
আমার প্রশ্নের জবাবটা কিন্তু পাইলাম না দুলা ভাই।
Love your পরে আমার প্রশ্ন উত্তর কি বোঝে না? আরে মুখে জবাব দেওয়া তো কিছু নেই, কার্যক্রমের মাধ্যমে তুমি এ কথা জবাব পায় দেওয়া। ঘটনা প্রবাহে বেনিফিট কিন্তু তোমারই বেশি হয়েছে। সব দ্বিধা ভুলে যেয়ে তোমাক ভাইরা হিসাবে আমি ওয়েলকাম করতেছি। Come on and welcome, congratulation to you.
ধন্যবাদ।
এই, আমি তোমার এত বড় একটা সুসংবাদ দিলাম আর তুমি একটা শুকনা টাইপের ধন্যবাদ দিয়ে চলে গেলা। এই খুব পাওয়ার পেয়ে গেছে তাই না? পাওয়ার কি মনে করেছো? আলমগীরের সঙ্গে বিয়ে খুব পাকের মধ্যে পড়ে গেছে, পাকের মধ্যে এক তুড়িতে উত্তর দিকের বাতাস কিরকম করে দক্ষিণ দিকে নেওয়া লাগে আমি খুব ভালো করে জানি। আউল কানকার ইচ্ছা করতেছে তো নরম বড়ি গাইলে।
কেরে বিলাল, আমার শরীরটা এরকম হালকা লাগতেছে কেরে? আমার তো মনে হচ্ছে ওই যে টিয়ে পক্ষীর মতো আকাশে আমি খালি উড়ি বেড়াই রে।
খামাখা তুমি ভয় করতেছিলা, তোমাকে আমি এত করে করছিলাম যে থানা ভালো জায়গা, এখানে কোনো ভয় নাই।
চুপ কর হে, তুই তাই কইছিল? তুই তো আমাকে আরো নানা রকম ভয় দেখায় কইছিল যে থানায় গেলি পরে এমনি এমনি ছাড়ে না, ওখানে হাত পা বাইদি দুই সাইডে কোপ দেয় কইছিল না?
সেটাও কইছিলাম, আবার একথাও কইছিলাম যে একটা বাড়ি দিলে মালুম পাওয়া যায় না, আর তোমার যে শরীর, এ শরীর বাইরে কিছু করে পারতো না।
ও, আবার তুমি আমার শরীরের দিক নজর দেওয়া শুরু করছো। এমনি তোর ভাবি না থাকায় খাওয়া দাওয়ার কষ্টে আমার শরীরটা ঝাইম ঠিক আছে।
তাই নাকি? আমার কিন্তু সেরকম মনে হচ্ছে না। আচ্ছা যাই গিয়া, আমাদের যে কাম করে সেই কাম করি। এখন চলো,
এ বিলাল, এ থানায় গেলে কি এই ধরনের মালা পাওয়া যায় নাকি? এ বুঝিস কিন্তু, মানুষজন আবার সন্দেহ করবি না তো।
বোঝাবুঝি সব শেষ। মানুষ সন্দেহ করার আগে আমরা প্রতিপক্ষকে ঘায়েল করে ফেলা দেবো। খালি তুমি একটা কাম করবে, রাস্তায় ওঠার পর যার সাথে দেখা হবে তার সাথে তুমি হ্যান্ডশেক করবে।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তোর সাথে আগে হ্যান্ডশেক করলি।
ওকে।
চল।
আব্বা, আপনি কি বিশ্বাস করেছেন যে আমি চুরি করেছি? আব্বা, কি হল আব্বা, চুপ করে থাকলেন কি জন্যে? আপনি যদি বিশ্বাস করেন তাহলে পরে কয়ে দেন, 16 কলা পূর্ণ হয়ে যাক।
আহ, চুপ করে থাকো তো।
এটা কি কথা বলেন আব্বা, এটা কি চুপ করে থাকার সময়?
আচ্ছা ঠিক আছে, তুমি শিখ পারো, শিখ বেড়া দেখো কোনো লাভ হয় কিনা।
আমি মাইক বাদে সিক করে পারলেও যে কোনো লাভ হবে না সেটা তো আমি জানি, সেই জন্য তো আপনি মুখ খুলবের করছি আব্বা। আমার উপর যে অন্যায় অপবাদ হচ্ছে তার প্রতিবাদ করবের করছি।
বাবারে, প্রতিবাদ করার তো কোনো পথ দেখতেছি না, প্রমাণ আলামত সব তো উদ্ধার হয়ে গেছে।
আপনি এই প্রমাণে আপনি বিশ্বাস করতেছেন আব্বা? আমি তো করছি সব মিথ্যে, সব ষড়যন্ত্র।
কেরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? আচ্ছা ঠিক আছে, ধইরা নিলাম এটা ষড়যন্ত্র, কিন্তু কানের দুল তো তোমার ব্যাগের মধ্যে পাওয়া গেছে। তুমি কি কইতেছ আলমগীর তার বউয়ের গয়না চুরি কইরা তোমার ব্যাগের মধ্যে ঢুকায় রাখছে?
আমি এই মুহূর্তে কিছুই কবের চাইনি আব্বা, আমি খালি কবের চাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আর আপনিও সেই ষড়যন্ত্রের ফাঁদে পাও দিচ্ছেন আব্বা।
আজাইরা কথা কই না তো, ভুলটা তো পয়লা তুমি করছো। তুমি কেন আকবার এই হাসান রে চোর সাব্যস্ত করে মারামারি শুরু করে দিলা? তোমার এই ভুলে খেসারত দিয়া এখন তো অসহায়ের মতন আমার অনেক কিছুই সহ্য করতে হইতেছে।
আপনি সহ্য করবেন না আব্বা, আপনি প্রতিবাদ করবেন। আপনার মেজো জামাই ডিকলার দিয়ে কইছিল আমার কাছে ভালো হওয়ার জন্যই আমাকে বলির পাঠা বানাবি। আমাকে সে কইছিল এই বাড়ি থেকে চলে যাওয়ার জন্যে, আমি রাজি হইনি, আর সেই জন্য আজ আমার এই পরিণতি আব্বা। আব্বা আপনি একটা কিছু করেন আব্বা।
দেখ তো গয়নারা চিনতে পারতেছে কিনা।
হয়, এটা তো আমারই কানের দুল, আম্মা করে দিছিল।
ওকে ওকে, এটাই শিওর হওয়া দরকার ছিল।
কত বড় বেইমান ওই জুলফি, এখনই থানায় দিয়ে দিচ্ছ না কেন?
ওরে অন্তর, থানায় দিলে তো ঘটনা শেষ হয়ে যায়। থানায় তো দেবো পরে, আগে বাকি গয়নাগুলো উদ্ধার করে নেই, তারপর থানায় দিয়ে আসবো।
খামাখা হাসান সাওয়ালডাক কতই না নির্যাতন করা হয়েছে। আমি নিজে পর্যন্ত তার গালের উপরে একটা চড় দিছিলাম। আমার চিন্তা করে কেমন খারাপ লাগতেছে।
লজ্জা পাওয়ার কোনো কারণ নাই অন্তর, যে লাউ সেই কদু। ওই হাসান ও তো কম ক্রিমিনাল না। খারাপ, আগে তোমার গয়না চোরেক শায়েস্তা করে নেই, তারপরে হাসানেক ধরব। সে কিসের জন্য বড় লোকের শিক্ষিত চাল হয়ে পরিচয় গোপন করে দিলমোহরে আত্মগোপন করেছিল, এই পয়েন্টে তার 12টা বাজা আমি ছাড়ব।
তো একটা হিসেবে আমি কিছুতেই মিলাবে পারতেছি না। জুলফি আমার গয়নাগুলো চুরি করলো কেমন করে?
আরে ইডা কি হিসেব করে তো মিলানো লাগবে অন্তর। তোমার চিঠি সে যেভাবে করে চুরি করেছিল, সে একই প্রসেসে মনে করে গয়নাও চুরি করেছে। গয়নার বাক্সটা জানি কোনে।
আমি তো বললাম না যে থানায় যাওয়ার পর ওসি সাহেব কিরকম সম্মান দিবে তোমার, তুমি তো বুঝলে না, তুমি মনে করো না খুব ভাব নিয়ে গেছে। টাকায় কি দেখতে চাও? সালাম দাও, সালাম দাও।
সালাম না হয় দেওয়া যাবে, ঘটনা কি আগে শুনে নি।
গলায় মালা দিয়ে বুঝতেছ না ঘটনা কি?
এ বিলাল, এই দালালে কি একটু ভালো করে বুঝায় দিত। থানায় যাওয়ার কথা নিয়ে কত রকম অপপ্রচার করেছিল, পারলে একটু ঝাঁটার মাথায় গোবর লাগায় গায়ে একটু ছিটায় দে।
এমন ভাব করতেছে যে থানায় যায় চেয়ারম্যান হয়ে আসলো।
আরে চেয়ারম্যান দেখিস কি, থানায় যাওয়ার পর পুরস্কার হিসেবে ওসি সাহেব মালা নিজের হাতে জমশেদদার গলায় পরাই দিছে। আস্তে আস্তে সবই টের পাইবে।
চল রে বেলাল।
কি আর দিন পেরা বাড়িতে এত কাণ্ড ঘটে গেল, তোরা কিছুই করে পারিস নাই।
কি যে কও না আম্মা, কিছু করা। বাড়ির অবস্থা তোমার মেজো জামাই এমন তৈরি করেছিল যেন কখন আমরাই আসামি হয়ে যাই।
আর কিছু না পারিস একটা খবর তো দেয়া যেত। রতন পালা যে আমাকে খবর না দিলে তো আমি কিছুই জানতে পারতাম না।
তুমি সব কি করছো আম্মা? তোমার খবরটা দিবি কিডা? তোমার বড় জামাই তো। ওরে আল্লাহ ধরবে গেলি তাকে তো নজরবন্দি করে রাখেছিল। তোমার বড় জামাই কোনে যায়, কার সাথে ওঠে বসে, কথা কয়, কি খায়, মুট কথা ওই জুলফিকার যায় আব্বা আর আলমের কাছে কয়া দিচ্ছিল।
তো জুলফিকারের এত দালালি করে কি লাভ হয়েছে? তাকে তখন ধরে বাঁধিছে।
সেই কথাই তো কই আম্মা, তোর বড় জামাইয়ের কাছে করছিলাম অতি বাইরে বাইরেও না ঝড়ে ভেঙে যাবি। ও সেই কথাই বা মেলে কিরম করিয়ে, যারা বাড়াবাড়ি করতেছে তারা তো বহাল তবিয়তে রয়েছে। হাই রে আসপর্দা তোমার মেজো জামাইয়ের বাড়ির পর মাস্টার ভাড়া করলি আসে।
কি কইস, আলম মাস্টার নিয়ে এসেছিল?
তোমার আমার কথা বিশ্বাস হচ্ছে না? 2-3 হুন্ডা ভর্তি মস্তান বাড়ির সামনে দিয়ে মরা দিছি। তোমার বড় জামাই ডাইকিয়ে হুমকি দামকি পর্যন্ত দিছে। আমার কথা তোমার বিশ্বাস না হয় বড় জামাই ডাক দাও, ডাক দিয়ে বসে এখানে জিজ্ঞাসা করো, কুমান হয়ে যায়।
কে রে দেল পিয়ারা, তোর কি মনে হয় আফরোজের গয়নাগুলো কেডা চুরি করেছে?
আমার তো কিছুতেই মাথায় আসতেছে না আম্মা, এরকম কাম কিটা করলো? ওরা যে ওখানে গয়না রাখে সেটা জানেই বা কিটা। আবার এমন না করল যে ওরা 2-4 দিনের জন্য কোনো জায়গায় গেছে, জামাই বউ দুজন মিলে সারাদিন ঘরের মধ্যেই থাকে, তাহলে এই কামটা করলো কিরা?
আমি ঠিকই বুঝতে পারছি, কামটা যেই করুক হাসানেক ফাঁসানির জন্যে ষড়যন্ত্র থেকেই করেছে।
হবের পারে। ও ও আম্মা, হাসান বলে বড় লোকের সওয়াল, ওরা কি গরিব না? তুমি ওরা বাড়িতে গেছিলি মেলা কিছু তো যাই নিয়েছো, কই কিছু তো কইছাও না।
বাদ দে, এখন ওইসব কথা কইতে ইচ্ছে করতেছে না।
আচ্ছা থাক, কিছু কওয়া লাগবে না, তুমি ঘুমাও, আমি মাথা লেড়ে দিচ্ছি।
বাবা আলমগীর হোসেন বিয়ে, আমি তো একটা ধন্দের মধ্যে পড়ে গেছি।
কি বিষয় ধান্দা আব্বা?
জুলফিকারের বিষয়।
ওহ, জুলফিকারের বিষয় আপনি কিসের জন্য এত ধান্দার মধ্যে পড়ে গেলেন আব্বা, আমার বোঝাই গন্ত, সে তো কোনো সাবজেক্ট না। আচ্ছা ঠিক আছে, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনার ধন্দের অবসান কি করে ঘটানো যায় স্বল্প সময়ের মধ্যে, সেটা আমি চেষ্টা করব। আমার একটু টাচ দেন তো আব্বা।
শোনো আলমগীর, তুমি কইছিলা তোমার আম্মা ফিরে আসায় উদ্বুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্যে তুমি সমস্ত দোষ জুলফিকারের কাঁধে দিয়া একটা আইওয়াসের ব্যবস্থা করবা, কিন্তু তোমার এখন অ্যাকশন দেখে তো মনে হইতেছে সেই আইওয়াস এখন আর আইওয়াসের মধ্যে নাই।
কারেক্ট আব্বা, আপনি যে খুব বিচক্ষণ একজন মানুষ, আর একবার তার প্রমাণ দিয়ে ফেললেন আব্বা। ধরা গেলে প্রতি পদে পদে আপনার এই বিচক্ষণতার স্বাক্ষর আপনি রেখে চলেছেন আব্বা। বলতে পারেন আপনার কাছ থেকে আমাদের অনেক অনেক কিছু শিক্ষার আছে আব্বা।
ও, তার মানে তুমি জুলফিকারে সত্যি সত্যি গয়না চুরির আসামি মনে করতেছো?
বিষয়টা তো আব্বা আর মনে করা করির পর্যায়ে নাই আব্বা, দিনের আলোর মতো স্বচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে আব্বা, চোখের সামনে আপনি দেখবার পারতেছেন না। সেটা নিয়ে তো আর মনে করার কোনো অবকাশ নেই আব্বা।
বিষয়টা তুমি আমার একটু খোলাসা করে বোঝায় কত বাপু।
বিষয়টা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো মনে করেন পরিষ্কার হয়ে গেছে আব্বা। আমার অবশ্য একটা ভুল হয়েছে, জিনিসটা অ্যাট ফার্স্ট আপনাকে মনে করেন রিপোর্ট করা হয়নি, সেজন্য মনে করেন আব্বা আমি আন্তরিকভাবে সরি এবং দুঃখিত। যাকে এখন আমি বিষয়টা আপনাকে খোলাসা করে বোঝাই করছি আব্বা, কিভাবে I wash white ওয়াশে রূপান্তরিত হইল এবং জিনিসটা কি করে মনে করেন সিরিয়াস পর্যায়ে রূপান্তরিত হলো সেটা আপনাকে সিরিয়াসলি করছি আব্বা। প্রথম এবং প্রধান প্রমাণ হচ্ছে আপনার মায়ের যে কানের দুল আছে না, কানের দুল উদ্ধার হওয়া আব্বা।
আচ্ছা, ওই কানের দুলটা কি সত্যি সত্যি জুলফিকারের ব্যাগ থেকেই পাওয়া গেছে?
আব্বা আপনি কিন্তু এবার একটা সাধারণ মানুষের মতো অ্যান্সার করলেন আব্বা। আমি কিন্তু এই কারণেই আপনাকে ঘর সার্চ করার সময় উপস্থিত থাকবার কথা কয়েছিলাম আব্বা। আপনি তো সাক্ষীর জন্য রতনেক আমার সাথে পাঠাইছিলেন আব্বা, পাঠাননি?
সবই ঠিক আছে বাবা, কিন্তু তারপরেও কেমন জানি একটু খটকা লাগতেছে।
সেটা লাগার কারণ হচ্ছে আব্বা, আপনি জুলফিকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন, সেই সাথে তার উপর আপনার অগাধ বিশ্বাস, তাই না আব্বা? এই অগাধ বিশ্বাস কিন্তু আমারও ছিল আব্বা, সেই সাথে একটু সন্দেহ ছিল এই যে হাসানের উপরে তার যে আক্রোশ দেখে আমার সন্দেহের মাত্রাটা একটু বেশি চাগা দিয়ে উঠেছিল। আচ্ছা আব্বা, আপনি তো মুরব্বী মানুষ, একটা জিনিস চিন্তা করে দেখেছেন, যুক্তিসঙ্গতভাবে একটু চিন্তা করে দেখেন, হাসানের উপরে তো আক্রোশটা কি জন্য হলো? আমি অনেক ব্রেন খাটায় চিন্তা করে দেখলাম, এই যে দিল আফরোজের যে গয়নাটা চুরি হলো আব্বা, এমনও তো হতে পারে আব্বা যে ও চুরি করে পুরো জিনিসটা হাসানের উপরে চাপাই দিল, নিজে মনে করেন বাইন মাছের মতো কি করে বাইরে হওয়া যায় সেই চিন্তা সে মনে মনে আইটেছিল, এই জন্যই তারা তো আক্রোশ।
হাসান ভাই, সিদ্ধান্ত কি নিলেন?
কি বিষয়?
এই যে বিষয় তো একটাই, দিলবারের সাথে বিয়ে আর এই বাড়িতে থাকা।
আমার কোনো সিদ্ধান্ত নেই রতন ভাই, সিদ্ধান্ত যা নেওয়ার মা তো লিয়েই ফেলাইছে।
আমি জানি চাচি রাগের মাথায় আপনার এই বাড়ি থেকে চলে যাবার কইছে, কিন্তু সে তো মন থেকে চায় না যে আপনি চলে যান।
সেটা আমিও জানি রতন ভাই, কিন্তু আমি মায়ের মনে অনেক কষ্ট দিয়ে ফেলাইছি।
হ্যাঁ, সেই জন্যই তো আমি আপনাকে চিটার কই।
আপনিও কিন্তু আমার সাথে বেইমানি করেছেন রতন ভাই। আপনি আমার কোনো কিছু না জানায় মা একসাথে করে গলা কাটা বোয়াল মারি নিয়ে গেছেন কে?
আমাকে নিজে সাতমহল বাজারে ঘুরবে যাওয়ার।